আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ডাকসু নির্বাচনের একটি অকল্পনীয় অভাবনীয় ফলাফলের আলোচনা এখন দেশ জুড়ে, কি টেলিভিশন টকশো কি সামাজিক যোগাযোগ মাধ্যম, সব জায়গায় এটি বিস্তৃত হয়েছে। এটি স্বাভাবিক, কারণ বাংলাদেশের রাজনীতিতে ডাকসু অন্তত অত্যন্ত প্রভাবশালী একটি বিষয়। অকল্পনীয় অভাবনীয় ফলাফল বলা হচ্ছে এ কারণে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যদিও তারা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই নামে প্যানেলের প্যানেল করে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কিন্তু যতই আমরা বলি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এটি ওরফে ইসলামী ছাত্র শিবির। সেটি ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি একসময় অপ্রাসঙ্গিক ছিল। পরিবেশ পরিষদের সভায় নব্বই দশকের কথা বলছি, সেখানে এরশাদের ছাত্র সংগঠন, ছাত্র সমাজ এবং ছাত্র শিবিরের রাজনীতি এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ছিল। তারপরও তারা গোপনে তৎপরতা চালিয়েছেন, ভিন্ন নামে তারা ডাকসুতে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সাধারণ ছাত্রের ব্যানারে তারা হলে অবস্থান করেছেন, মসজিদ হলের মসজিদ কেন্দ্রিক দাওয়াতি কার্যক্রম পরিচালনার মধ্য দিয়ে তারা তাদের সংগঠনের অস্তিত্ব ধরে রেখেছেন এবং খুব অ্যারিথমেটিক প্রয়োগ করে খুব ক্যালকুলেটিভ ওয়েতে তারা তাদের কার্যক্রম বিগত কয়েক দশক ধরে নিরবিচ্ছিন্নভাবে পরিচালনা করছেন। এমনকি বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আওয়ামী লীগের শ্রদ্ধাবরণে তারা অবস্থান করেছেন। ডাকসুতে যারা ভিপিজিএস হয়েছেন তাদের আওয়ামী লীগ সংশ্লিষ্টতার অভিযোগ প্রমাণিত, ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগ এটি প্রমাণিত। তারা এই কৌশল করেছেন বলছেন, তারা আওয়ামী লীগের এই সাথে গুপ্ত হিসাবে ছিলেন, কিন্তু তারা তাদের রাজনৈতিক আদর্শ বাস্তবায়নের যে কাজ সেটি তারা নিরবিচ্ছিন্নভাবে করে গেছেন এবং এই নিরবিচ্ছিন্ন অ্যারিথমেটিক্স এবং ক্যালকুলেশনের ফল তাদের এই বিপুল বিজয়। এখানে প্রশংসা বা নিন্দা করার কিছু নাই, এখানে বাস্তবতা মেনে নেওয়ার বিষয়ই আছে। ইসলামী ছাত্র শিবির প্রকৃত অর্থেই নির্বাচনে জেতার জন্য কয়েক দশক ধরে তারা কর্মকাণ্ড পরিচালনা করছেন। পাঁচই আগস্টের পরে তারা অনুকূল পরিবেশ পেয়ে সেই অনুকূল পরিবেশে তারা প্রকাশ্য হয়ে তাদের আরও শানিত কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা তাদের প্রত্যাশিত বিজয় লাভ করেছেন। এক্ষেত্রে একটা পরিসংখ্যান উল্লেখ করাটা খুব যুক্তিসঙ্গত, সেটি হলো ডাকসুতে এই ফলাফল নিরূপণে ভূমিকা রেখেছে কয়েকটি ফ্যাক্টরস। একটা হলো ছাত্রী ভোট, যেই ছাত্রী ভোটের একটা বিপুল অংশ এবার ইসলামী ছাত্র শিবির তাদের তারা ছাত্রীদের কাছে আস্থা অর্জন করতে পেরেছে। হলের ভোট স্বাভাবিকভাবে শিবির যেহেতু নিরবিচ্ছিন্নভাবে হলে ছিল, তার কোনো প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সহ অন্যান্য ছাত্র সংগঠন সেভাবে হলে থাকতে পারেনি, ফলে হলে তাদের একটা নিরঙ্কুশ প্রভাব ছিল। হলের পরিসংখ্যান, হলের ম্যাপ, এগুলো তাদের নখদর্পণে, তার একটি বেনিফিট তারা পেয়েছে। একই সাথে অনাবাসী শিক্ষার্থীদের সঙ্গে তাদের গ্রুপ ওয়ার্ক ছিল, নানা গ্রুপে বিভক্ত হয়ে তাদের সঙ্গে ফেসবুক ফ্রেন্ডশিপ, সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি সিংহভাগ শিক্ষার্থীর মোবাইল নম্বর শিবিরের দায়িত্বশীলদের কাছে ছিল, তাদের একটা নিরবিচ্ছিন্ন কমিউনিকেশন ছিল। গত পাঁচই আগস্টের পরে যখন বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলো নানা অপকর্মে নিজেদেরকে ধাবিত করেছে, অভিযোগ আছে এবং অভিযোগ বাস্তব, সেখানে পাঁচই আগস্টের পর থেকে শিবির প্রস্তুতি নিচ্ছে ডাকসুর নির্বাচন এবং তারা কৌশলে সেই ডাকসুর নির্বাচনটি আদায় করেছে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে। পক্ষান্তরে প্রতিদ্বন্দ্বী হিসেবে যারা এবার লড়াই করেছে জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের কোনো প্রস্তুতি ছিল না বলা যেতে পারে। ছাত্রদলের বিশ্ববিদ্যালয় শাখার একজন যুগ্ম সম্পাদক তিনি ভিপি পদে নির্বাচন করেছেন, অর্থাৎ ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির কেউ নির্বাচন করার জন্য উপযুক্ত হননি অথবা তাদের সেই গ্রহণযোগ্যতা ছিল কিনা এটি একটি প্রশ্ন। বিশ্ববিদ্যালয় কমিটির প্রধান নেতারাও এই নির্বাচনে তারা ভিপিজিএস হিসেবে অংশগ্রহণ করেননি। যদিও ভিপি প্রার্থী আবিদ অত্যন্ত পরিচিত মুখ, গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তার ভূমিকা, বিশেষ করে তার সেই ঐতিহাসিক ডায়লগ কেউ কাউকে ছেড়ে যেন না, এটি তাকে অন্য মাত্রা দিয়েছে। তাছাড়া হামিম, মায়েদ তারাও প্রার্থী হিসেবে অনুপযুক্ত এটি বলার কোনো কারণ নাই, বরঞ্চ তারা প্রার্থী হিসেবে তাদের ঔজ্জ্বল্য প্রদর্শনে সক্ষম হয়েছেন। টেলিভিশন টকশোতে অন্যান্য প্রস্তুতপন্ন মতিত্ব দেখাতে তারা কার্পণ্য করেননি। কিন্তু মাঠটা খেয়েছে বিএনপির মাঠের যে বদনাম, হাটে মাঠে ঘাটের যে বদনাম, সেটি ছাত্রদলের ইমেজের উপরে প্রভাব বিস্তার করেছে এবং ডাকসু নির্বাচনে ছাত্রদলের ফলাফল প্রত্যাশিত হয়নি। এই যে ছাত্রীদের কথা বলছিলাম, ডাকসুতে এবারের মোট ভোট উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর, তার মধ্যে বিশ হাজার নয়শো পনেরো জন ছাত্র এবং আঠারো হাজার নয়শো উনষাট জন ছাত্রী, অর্থাৎ প্রায় একই রকম সংখ্যা ছাত্রছাত্রী। এই ছাত্রদের একটা বিপুল সমর্থন পেয়েছে শিবির, কারণ শিবিরকে তারা নিরাপদ মনে করেছে। কি কারণে মনে করেছে অন্যরা মূল্যায়ন করার জন্য তাদেরকে অনুরোধ করব। শিবিররা এই ন্যারেটিভ ছাত্রছাত্রীর সামনে প্রদর্শন করতে সক্ষম হয়েছে যে ছাত্রলীগের আমলে যে সমস্ত অপকালচার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল সেটি তাদের আমলে বা তারা নেতৃত্বে কর্তৃত্বে থাকলে কোনোভাবেই এটি হবে না। এটা তারা ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে ছাত্রীদেরকে বিশ্বাস করাতে সক্ষম হয়েছিল। অনাবাসী ছাত্রী ছাত্রদেরকেও তারা নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়েছিল। পক্ষান্তরে ছাত্রদলের নানা ধরনের কর্মকাণ্ড, বিশেষ করে সারা দেশের কর্মকাণ্ড, বিএনপি এবং তার আরও কয়েকটি অঙ্গ সংগঠনের কর্মকাণ্ড, এগুলি নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটা পারসেপশন অন্যরা তৈরি করে দিয়েছে এবং সেটা বিশ্বাসযোগ্য হয়েছে যে এই ছাত্রদল মানে হচ্ছে ছাত্রলীগের আরেকটা ভার্সন। অর্থাৎ ছাত্রদল নেতৃত্বে কর্তৃত্বে আসলে ছাত্রলীগের যে অপকালচার বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে ছিল, বিশ্ববিদ্যালয়ের কর্তৃত্বে ছিল, সেটি আবার ফিরে আসার ঝুঁকি আছে।
এটি বিশ্বাসযোগ্য হয়েছে, সেটি শিবিরের বট বাহিনীর প্রচারণা বলেন আর ছাত্রদলের সারা দেশের কর্মকাণ্ডে জনমনে যে অনাস্থা তৈরি হয়েছে সেটির প্রতিফলন বলেন হয়েছে। এই ডাকসু নির্বাচন ছাত্রদলের পরাজয় হয়েছে, কিন্তু আমি মনে করি এটি বিএনপির জন্য আল্লাহর একটি বিশেষ রহমত। এ কারণে যে বিএনপি তাদের নিজেদের করণীয় ঠিক করায় এই ডাকসুকে একটা লেসন হিসাবে বিবেচনা করতে পারেন, তাহলে সেটি বিএনপির জন্য সঠিক কাজ হবে। ছাত্রদলের কমিটি গঠন প্রক্রিয়া নিয়েই তো নানা নানা বছর ধরে অভিযোগ আছে। এটি একটি সিন্ডিকেশনের ফল হিসাবে আবির্ভূত হয়। ব্যক্তির পছন্দ অপছন্দ এখানে অত্যন্ত প্রয়োগ বড় করে প্রয়োগ করা হয়, এমন অভিযোগ পত্র পত্রিকা এমনকি এই অঙ্গ সংগঠনের বঞ্চিত নেতাকর্মীদের মুখ থেকেও তো এসেছে। সেক্ষেত্রে এটি মিথ্যা প্রমাণ করার বাস্তবসম্মত কোনো পদক্ষেপ বিএনপি বা ছাত্রদল নিতে পারে নাই। আবার এটি সত্য হলে তার বিরুদ্ধেও কোনো কার্যকর ব্যবস্থা গৃহীত হয়নি। কোনো একটা সিন্ডিকেশনের আওতাধীন ছেলেরাই ছাত্রদলের নেতৃত্বে এসেছে, এই অভিযোগটি একেবারে খুব কার্যকরভাবে সামনে আছে। এবং সেই সিন্ডিকেশনের বিশেষ করে ব্যক্তি বিশেষের পছন্দ অপছন্দের বাইরে ছাত্রদলের কমিটি হয়নি। যে কয়বার গত কয়েকবারের অভিজ্ঞতায় দেখা গেছে ছাত্রদলের কমিটি দেওয়া হয়েছে, নয়াপল্টনের সামনে বিক্ষুব্ধদের একটি বিক্ষোভ হয়েছে, বঞ্চিতদের একটি বিক্ষোভ হয়েছে এবং সাতশো আটশো জনের একটা ডাউন সাইজের কমিটি দিয়ে এটিকে কখনোই শৃঙ্খলায় আনা সম্ভব হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে এই কমিটি কতদিনের আমি জানি না, তবে এই বিশ্ববিদ্যালয় শাখা কমিটি যে তাদের যে নেতৃত্বে যারা আছেন তাদের ছাত্রত্ব আছে কিনা, তারা ছাত্রদের কাছে গ্রহণযোগ্য কিনা এই প্রশ্ন আছে। তা না হলে যুগ্ম সম্পাদক পদমর্যাদার একজন কেন ভিপি প্রার্থী হতে হবে? ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির খুব পরিচিত কেউ কেন ছাত্রদলের প্যানেলে আসলো না? নিশ্চয়ই দুর্বলতার জায়গাগুলো সেখানে খুঁজতে হবে। অর্থাৎ পরিশীলিত ভাবভঙ্গির, ইতিবাচক দৃষ্টিভঙ্গির, প্রকৃত মেধাবী সৎ সংগঠকদের দিয়ে ছাত্রদলের রাজনীতির নেতৃত্ব যে বিন্যস্ত হয়নি, বিন্যাস করা হয়নি, যে অভিযোগটা দীর্ঘদিন থেকে ছিল সেটি ডাকসু নির্বাচনে প্রমাণিত হয়েছে। কোনো অ্যারিথমেটিক ছিল না, কোনো ক্যালকুলেশন ছিল না, এমনকি ফিনান্সের অভাবের কথাও প্রকটভাবে শোনা গেছে। বিএনপির মতো এত একটি বড় সংগঠনের ছাত্রদের সবচেয়ে বড় নির্বাচনটিকে ঘিরে ফিনান্সের সমস্যা, এটি যদি শুনতে হয় এর থেকে আর দুর্ভাগ্যের কিছু হয় না। পক্ষান্তরে অভিযোগ করা হচ্ছে শিবির এত কোটি টাকা খরচ করেছে, তারা তো করবেই তাদের বিজয় লাভের জন্য, এটি তাদের মরণপণ লড়াই। এখানে তাদের সাফল্য তাদের আগামী দিনের অনেক কিছু ইন্ডিকেট করে, এটি তারা বুঝতে পেরেই তারা অর্থ ব্যয় করেছে। অর্থ সংগ্রহের সুযোগ তাদের বিএনপির থেকে সীমিত, তারপরে যদি তারা বেশি অর্থ ব্যয় করে এটা তো বিএনপির বা ছাত্রদলের ব্যর্থতা। এখানে অনেক ধনকুবেররা আছেন, ছাত্রদলের দায়িত্বে যারা আছেন বিএনপির মধ্যে, তারাও তো অনেকে অনেক অর্থবিত্তের মালিক এমনটা আমরা শুনি, এবং সেগুলো সৎ অর্থবিত্ত নয় এমনটাও তো আমরা শুনি। এমনকি মানবজমিন পত্রিকায় এই নির্বাচন নিয়ে যে মূল্যায়নটি হয়েছে সেটি আমি বিএনপি এবং ছাত্রদলের নেতৃবৃন্দকে পড়ে দেখার অনুরোধ করব। সেখানে স্পষ্টভাবে অভিযোগ করা হয়েছে কোনো একজন ব্যক্তিকেন্দ্রিক ডাকসু নির্বাচনের সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। সেখানে সাবেক ছাত্রনেতা, ডাকসুতে নির্বাচন করার অভিজ্ঞতা যাদের আছে, ডাকসুতে যারা জিতেছিলেন তাদের অভিজ্ঞতা, তাদেরকে কাজে লাগানোর কোনো কৌশল, কোনো কর্মপরিকল্পনা এবারের ডাকসু নির্বাচনে ছিল না। মানবজমিন পত্রিকার রিপোর্ট অনুযায়ী সেটি প্রকাশিত হয়েছে। এমনকি নির্বাচনের আগে পরে নির্বাচনের দিন অনেক সাবেক ছাত্রনেতা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে ফোন করে পাননি বা তিনি ফোন রিসিভ করেননি, এমন অভিযোগ ওই পত্রিকার রিপোর্টে আছে। এগুলো খতিয়ে দেখা দরকার এবং এই কার্যক্রম বিশ্লেষণ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার, কারণ আর আবার এক বছর পরে স্বাভাবিক পরিস্থিতি থাকলে আবার ডাকসু নির্বাচন হবে। সেই নির্বাচনে ভালো ফলাফল করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ, কর্মকৌশল, অ্যারিথমেটিক ক্যালকুলেশন, স্ট্যাটিস্টিক্স এখন থেকে শুরু করতে হবে। এবং এক্ষেত্রে নিবিড়ভাবে কয়েকটি সেল গঠন করে ছাত্রদলের সাবেক ছাত্রনেতাদেরকে সম্পৃক্ত করে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষকরা আছেন, সাদা দল, বিশাল সংগঠন শুনি, তাদের পরামর্শ নেওয়া, যারা বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ডে বিএনপিকে অ্যাসিস্ট করতে পারেন এমন যারা অন্যান্য ব্যক্তিত্ব আছেন তাদেরকে নিয়ে একটা বিস্তর কর্মপরিকল্পনা করে আগামী ডাকসুতে যাতে ভালো ফলাফল লাভ করা যায় সেটি আজকে থেকেই শুরু করা সঙ্গত হবে। আমি যেটা বলছিলাম, আল্লাহর রহমত ডাকসু নির্বাচন বিএনপির জন্য সাপে বর হয়েছে, এটা বলছিলাম কেন? যে ডাকসু নির্বাচন থেকে লেসন নিয়ে যদি বিএনপি আগামী দিনের জাতীয় নির্বাচনের কর্মপরিকল্পনা ফিল করে তাহলেই সফল হওয়ার সুযোগ আছে। মাহমুদুর রহমান মান্নার মতো রাজনৈতিক বিশেষজ্ঞ তিনি বলছেন ডাকসু নির্বাচনের ফলাফল জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করে না, কারণ তিনি দুবার ডাকসুতে ভেবেছিলেন, তিনি অত্যন্ত পপুলার ছাত্রনেতা ছিলেন, কিন্তু তার রাজনৈতিক দল দাঁড়ায়নি। এখানে তথ্যের ঘাটতি আছে। মান্না সাহেবের এই বক্তব্যের সাথে আমি পুরোপুরি একমত নই, এ কারণে যে মান্না সাহেব জাসদ অথবা বাসদ ছাত্রলীগের নেতা হিসেবে ডাকসুতে ভিপি হয়েছিলেন। এস্টাবলিশমেন্টের বিপক্ষে তৎকালীন ছাত্রদের একটা ব্যাপক মনোভাব ছিল, সেটার সুবিধা তিনি নিয়েছিলেন। কিন্তু বৈজ্ঞানিক সমাজতন্ত্র, তাদের রাজনীতির যে ন্যারেটিভ, সেটি তারা জনগণের কাছে নিয়ে যেতে পারেননি, এটা তাদের ব্যর্থতা। পরবর্তীতে তিনি আওয়ামী লীগ করেছেন, তিনি নাগরিক ঐক্য নিয়ে দাঁড়াতে পারেননি। এটার সঙ্গে বর্তমান বাস্তবতা মিলালে চলবে না, এ কারণে যে বর্তমান বাস্তবতায় বিএনপি যদি এক নম্বর রাজনৈতিক দল হয়, তার প্রধান প্রতিদ্বন্দ্বী এখন জামাত ইসলামী, তার ছাত্র সংগঠন শিবির। সেই শিবিরের বিজয় ডাকসুর মতো জায়গায়, সেই বিজয় জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করবে না, এই বক্তব্যের সঙ্গে আমি একমত নই।
ডাকসুতে ছাত্রলীগের সমর্থন শিবির পেয়েছে, এটা সত্য, কারণ ছাত্রলীগের তো একটা ভোট আছে, সেই ভোটটা ছাত্রলীগের যেহেতু প্যানেল ছিল না, কোথায় গেছে? সেটি ছাত্রদলে আসেনি। সেটি যেহেতু পূর্বের একটা সম্পর্ক শিবিরের সঙ্গে আছে, শিবির যেহেতু ছাত্রলীগের ছত্রছায়ায় ছিল, বর্তমানে হয়তো শিবিরের পক্ষ থেকে ছাত্রলীগের সাধারণ সমর্থকদেরকে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তাদের শিক্ষা জীবন, তাদের স্বাভাবিক চলাফেরা, হলে থাকা, এগুলো বিঘ্নিত হবে না। এই প্রতিশ্রুতির ভিত্তিতে ছাত্রলীগ শিবিরকে ভোট দিতে পারে, এটি শিবিরের অর্জন। ফলে এর বিপরীতে কর্মকৌশল কি সেটি ছাত্রদলকেই বা বিএনপিকেই ঠিক করতে হবে। আমি যে কথা বলছিলাম যে বিএনপির হাটে মাঠে ঘাটে চাঁদাবাজি দখলদারির যে অভিযোগ বিএনপি এবং তার অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল বা অন্য অন্য যারা আছেন, এই অভিযোগে বিএনপি ছয় হাজার রাজনৈতিক নেতাকর্মীকে বহিষ্কার করেছে প্রায়। এটার দুটো দিক, একটা হচ্ছে যখন অপকর্মটি ঘটে তখন পত্রিকায় একটা নিউজ হয় যে অমুক জায়গায় অমুক সংগঠনের এরা এই দখলদারি বা চাঁদাবাজি করেছে। আবার যখন তাকে শোকজ করা হয় বা বহিষ্কার করা হয় তখন আরেকটি রিপোর্ট হয় যে এই অপকর্মের দায়ে অমুক সংগঠনের নেতাকে বহিষ্কার করা হয়েছে বা তার পদ স্থগিত করা হয়েছে বা ওই কমিটি ভেঙে দেওয়া হয়েছে। ফলে বিএনপির অপকর্মের নিউজটা দুবার পত্রিকায় আসে। আমি এ কারণে বলছি না যে ওই শাস্তি নেওয়া যাবে না, কিন্তু আমি বলছি রোগাক্রান্ত শরীরকে সুস্থ করার থেকে রোগ যাতে না হয় এই প্রিভেনশন কর্মকাণ্ডটা খুব জরুরি। এবং বিএনপি ভালো লোকের নেতৃত্বে সাংগঠনিক কাঠামো গঠন করা ছাড়া অন্য কোনো বিকল্প আগামী নির্বাচনে ভালো ফলাফল করার জন্য নাই। একাত্তর বাহাত্তরটি রাজনৈতিক জেলা আছে, সেখানে প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনকে ভালো হতে হবে, ভালো রাজনীতিবিদ হতে হবে, সৎ মানুষ হতে হবে, তাহলে থানা কমিটি ভালো হবে, তাহলে ওয়ার্ড ইউনিয়ন কমিটি ভালো হবে, এই একটা প্রক্রিয়া হতে পারে। কিন্তু জেলা বা থানা কমিটি নিয়োগে যদি কমিটি বাণিজ্যের অভিযোগ হয়, তা সেই জেলা কমিটি থানা থেকে বাণিজ্য করবে, থানা কমিটি ওয়ার্ড ইউনিয়ন থেকে বাণিজ্য করবে। এ সমস্ত অভিযোগ মানে উপর থেকে হেঁটে যেয়ে পা না ভিজিয়ে হেঁটে দিয়ে এর সমাধান করা যাবে না, এর ভিতরে ঢুকতে হবে। ফলে বিএনপির মধ্যে কি কি অভিযোগ আছে, কি কি বিএনপির রাজনৈতিক সাংগঠনিক কাঠামোর ত্রুটি বিচ্যুতি আছে, কোথায় কোথায় রোগটা কেমন, এটি নিরূপণ করে এটির সংশোধনের প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে আগামী জাতীয় নির্বাচনে ডাকসুর এই ফলাফলের মতো কোনো ঘটনা যদি ঘটে যায়, একটা ভূমিধস পরাজয় যদি বিএনপির ঘটে যায়, সেখান থেকে বিএনপির ঘুরে দাঁড়ানো যে অত্যন্ত কঠিন হবে, এটি তো তারেক রহমান সাহেব বারবার বলছেন। তিনি হয়তো দলের নাম বলছেন না, তিনি বলছেন যে অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপির অবস্থাটা কি হবে, এটি তিনি সম্প্রতি একটি বক্তৃতায় বলেছেন। তারেক রহমান সাহেব পাঁচই আগস্টের পর থেকে যত কথা বলছেন, যত ভালো কথা বলছেন, এগুলো একদল লোক আছে কানে তুলছেন না, টনক নড়ছে না, লাগাম টেনে ধরা যাচ্ছে না অপকর্মের। ফলে রোগ কোথায় এটি নিরূপণ করে এখনই যদি রোগ নির্মূল না করা হয়, ঝুঁকি তো আছে।
ফলে আমরা মনে করি ডাকসুর নির্বাচন থেকে শিক্ষা নিয়ে আগামী বছরের ডাকসুর জন্য যেমন ছাত্রদলকে প্রস্তুতি নিতে হবে, ডাকসুর নির্বাচন থেকে শিক্ষা নিয়ে সমস্ত অপকর্মকারীদেরকে এক ধরনের নির্মূল করে ভালো, সৎ, মেধাবী, প্রকৃত রাজনীতিবিদদের হাতে রাজনৈতিক সাংগঠনিক কাঠামোর দায়িত্ব দিয়ে এই দলকে পুনর্বিন্যাস যত দ্রুত সম্ভব করে ভালো প্রার্থী মনোনয়ন দিয়ে জনগণের কাছে আস্থা তৈরি করতে পারে এমন প্রার্থী মনোনয়ন দিয়ে আগামী নির্বাচনে ভালো লাভ ফল লাভ করার কর্মকৌশল এখনই নির্ধারণ করতে হবে। মাঠে ঘাটে আমরা যারা হাঁটি, জনগণের মধ্যে বিএনপির প্রতি একটা সীমাহীন আস্থা ছিল, আবার বিএনপির প্রতি ক্ষোভের সীমা পরিসীমাও কিন্তু দিন দিন বাড়ছে। এই জায়গাটায় কাজ করাটা খুব জরুরি। আশা করি আমাদের মতো এরকম অনেকের কথা আমলে নিয়ে বিএনপি আগামী জাতীয় নির্বাচনে ভালো ফল ফল লাভ করার কর্মকৌশল এখনই যত দ্রুত সম্ভব ঠিক করে তারা আগামী দিনের পথ চলবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।